রাধে রাধে বন্ধুরা, সবাইকে জানাই জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। তো দেখো সব ফার্স্টেই আমাদের গোপুসোনাকে, তো তিনটে গোপুসোনা বসে আছে সুন্দর করে ড্রেস পরে। তো ওদেরকে সবাই এক এক করে দোলনা দেওয়া হচ্ছে। তো খুব আনন্দ লাগছে, সবাই মিলে একসাথে খুব মজা করবে বলে একটা অনুষ্ঠানের আয়োজন করেছে। তো এই দেখো, ওটা তো দেখলে যে গোপুসোনার মূর্তি, আর রিয়েল গোপুসোনা দেখে নাও। তো অনেক বাচ্চা এখানে জমায়েত হয়েছে, রাধা সেজেছে, কৃষ্ণ সেজেছে, প্রচুর প্রচুর সব গোপীর দল, কৃষ্ণের দল, সবাই এক জায়গায় জমা হয়েছে। তো এটা হচ্ছে আমার বাড়ির মেয়েরা, তারপরে ওরা সব বন্ধুরা সবাই মিলে একটা অনুষ্ঠানের আয়োজন করেছে। তো এই দেখো প্রচুর প্রচুর বাচ্চা দেখতে পাবে এখানে, যতটা দেখতে পাবে সব আমার মেয়েরা, মেয়ের বান্ধবীরা, ওরাই সবাই মিলে একটা অনুষ্ঠানের আয়োজন করেছে গোপুসোনার উদ্দেশ্যে। তো ওরা এখানে হচ্ছে সব গ্রুপ আছে, ওরা সব একসাথে টিউশন পড়ে, টিউশন বলতে আর্ট শিখে। তো ওরা সবাই মিলে ওদের বললো, মা তো গোপুসোনার তো বার্থডেও আছে, সেটাও পালন করে নেব, আর আন্টির হচ্ছে টিচার্স ডেটাও সেলিব্রেশন করে নেবো। তো দেখো দুটোই ওরা টিচার্স ডের সেলিব্রেশনের জন্য ঘরগুলো সাজিয়ে নিয়েছে। তো দুটো অনুষ্ঠানে ওরা একসাথে সেলিব্রেশন করবে। তো এই যে ইনি হলেন একজন গোপী বলা চলে, ইনি খুব একজন বড় ভক্ত কৃষ্ণ ঠাকুরের। তো ইনি আমাদের বাচ্চাদেরকে আর্ট শেখান। তো ওনার সম্মানে বাচ্চারা হচ্ছে একটা অনুষ্ঠানের আয়োজন করেছে। তো ফ্রেন্ডস দেখো, রিবন কাটার পর একটা সুন্দর সাদা গোপু কৃষ্ণের মূর্তি দিয়ে একটা বাচ্চারা কেকের আয়োজন করেছে, তো খুব সুন্দর। আর এদিকে দেখো গোপু সোনাদেরকেও নিয়ে চলে এসেছে, তো ওরাও সেলিব্রেশন করছে। তো সবাই মিলে খুব হইচই করে এই যে কেকটা কাটছে।
Happy birthday Krishna Radha. Birthday বলছে বার্থডে।
তো বন্ধুরা, গোপুর উদ্দেশ্যে কেক কাটার পর ওরা যে আন্টির হচ্ছে সম্মানের জন্য বা শিক্ষক দিবসের জন্য বলতে পারো সেলিব্রেশনের আয়োজন করেছিল, তো সেটারও একবারে কেকটা কাটা হয়ে গেলো। তো ওরা আন্টিকে একটা সারপ্রাইজ গিফট দিয়েছে। তো বাচ্চারাই সবাই মিলে খুব আনন্দ করে একসাথে গিয়ে ওরা এই জিনিসটা কিনে এনেছে, ওদের পছন্দের জিনিস। তো আন্টি তো গিফটটা দেখে খুব খুশি। তো আন্টি বলছে খুলে দেখি এটা কি আছে। তো সবাই আমরা অপেক্ষা করছি, ওয়েট করছি যে গিফটটা কী নিয়েছে। বাচ্চারা গিয়ে কিনে এনেছে, আমাদের সামনেই মার্কেট আছে, তো ওরা গিয়েই একটু বড়রা যারা আছে তারা গিয়ে বাচ্চারা ওরাই সবাই একসাথে পয়সা রেডি করে কখন যে এইসব করেছে, মানে একটা সারপ্রাইজ খুব সুন্দর। তো আমি ওদের সাথে যোগ আছি, তো আমি তোমাদের সামনে আসতে পারছি না, যেহেতু এটা বাচ্চাদের ফাংশান, তো আমি ক্যামেরাটা ধরছি, তো তার জন্য আমি একদম সামনে আসছি না, যেহেতু ওদের অনুষ্ঠান, তো ওদেরকেই রাখছি এই অনুষ্ঠানে। তো তোমরা ওদের পাশে থাকো, আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে। তো সে দেখো বন্ধুরা, ফাইনালি গিফটটা খুলে নেওয়া হয়েছে। আর এই যে দেখো গিফটটা, তো এই যে সুন্দর করে গিফটটা দেখিয়ে দিচ্ছে আন্টি। আন্টি তো গিফটটা পেয়ে প্রচুর হ্যাপি। তো সুন্দর একটা রাধাকৃষ্ণের মুখ। তো বন্ধুরা, যে সেলিব্রেশনের মধ্যেও বাচ্চারা একটা নাচেরও সেলিব্রেশন রেখেছে আন্টির উদ্দেশ্যে। তো ছকরি নাচ দেখাচ্ছে আন্টিকে। তো
কে ওটার সামনে নাটক করছে? কাকে? অর্পিতা ভালো করে প্র্যাকটিস হয়ে গেছে।
সঙ্গীতার নাচ হয়ে গেছে।
ওদের হয়ে গেছে, একটাই নাচ ওদের।
হাফ প্যান্ট পরবি?
তো বন্ধুরা দেখতেই পেলে বাচ্চারা কি সুন্দর প্রতিযোগিতা বা আয়োজন করেছিল নাচের। তো এক এক করে সবার নাচা হয়ে যাচ্ছে। তো এই নাচের কম্পিটিশনের পরেও এরা আরও কিছু অনুষ্ঠানের আয়োজন করেছে। তো কিছু খাওয়া দাওয়ারও প্রোগ্রাম করেছে আন্টিরা, তো এগুলো করে নিবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, আর একটা নাচ হলেই এই অনুষ্ঠানটা মোটামুটি ওরা শেষ করে দেবে। এখন অনেকটা রাত হয়ে গেছে। তো চলো আর এক ঝলক তোমাদেরকে একটু নাচটা দেখিয়ে দিই। তো এটা আমার মেয়ে নাচছে, তো অনেক দিন ধরে ও প্র্যাকটিস করে রেখেছিল নাচটা। তো চলো বক বক না করে তোমাদেরকে একটু ওর নাচটা ভালো মতন দেখিয়ে দিই।
কি করছিস?
তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো সব কৃষ্ণ গোপী রাধা সবাই ক্লান্ত, তোমাদের সবাইকে জানাচ্ছি গুড নাইট।